আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিভাবে সম্পূর্ণ ai এর মাধ্যমে html coding লেখবা আর html coding দিয়ে কিভাবে অ্যাপ্লিকেশনটা মেক করবা, ঠিক আছে? তো বেশি প্যাক প্যাক না করে আমাদের একটা ভিডিও শুরু করা যাক। তো আমি ভয়েস ওভার করছি, আমার নাম রুমন। তো আমাদের ভয়েসটা যদি ভালো লেগে থাকে বা আমার যদি ভয়েসটা ভালো লেগে থাকে সবাই অবশ্যই ভিডিওটা লাইক করবা, ঠিক আছে? আর আমি কন্টিনিউ ভয়েস ওভার করবো ইনশাল্লাহ। তো প্রথমে ai দিয়ে কোডিংটা লিখে নিতে চাইলে অবশ্যই আমাদের একটা নোট লাগবে বা নোটিশ লাগবে। এইটা কোথায় পাবা? এটা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবা। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া আছে, ঠিক আছে? এই যে আপনারা নোটিশ দেখতে পাচ্ছেন, এই নোটিশটা কিন্তু আমরা অলরেডি কপি করে নিচ্ছি। কপি করে এটা আমরা একটা ai তে যে পেস্ট করব। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, অবশ্যই এআইটা আমরা দেখাবো। আমরা প্রথমে গুগল ক্রোমে ঢুকবো। ক্রোমে ঢোকার পরে যে এখানে আমরা সার্চ দেবো গুগল ai, ঠিক আছে? Google AI, Google A I search দেওয়ার পরে প্রথমে দেখবেন যে একটা ওয়েবসাইট চলে এসেছে, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে সবাই ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আমরা যে ফন্টটা দিছি বা ডিসক্রিপশনটা দিচ্ছি বা যে নোটিশটা দিছি, এটা অবশ্যই এখানে দেওয়া লাগবে, তাহলে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নোটিশটা দিয়ে দিলাম। নোটিশটা দেওয়ার পরে এখানে রানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের html কোডিংটা লেখা শুরু করে দেবে, ঠিক আছে? তো আমরা রানে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন কিছু সময় পরে যেই কোডিংটা লিখে দেবে, ঠিক আছে? এই যে কোডিং লেখা শুরু করে দিয়েছে অলরেডি। আপনারা দেখেন যে এ এর মাধ্যমে এখন কি না কি হচ্ছে। আমরা যে কাজ আগে দুই তিন ঘন্টা বেঁধে করতাম, সেইগুলো এখন আমরা দশ থেকে পাঁচ মিনিটের ভিতর করে ফেলছি বা দুই মিনিটের ভিতর করে ফেলছি, ঠিক আছে? এই যে আমার কোডিংটা লেখা শুরু করে দিয়েছে, প্রায় কোডিংটা হয়ে যাবে যাবে ভাব। যাই হোক, আমি ভিডিওটা করছি, ভিডিও আগে তৈরি করেছি, তারপরে যে ভয়েস ওভার করছি, ঠিক আছে? তো সবাই মানিয়ে নিও। তো আমরা এখানে রানে ক্লিক করে দেখবো যে কোডিংটা আমাদের কিরকম হয়েছে। ও দেখেছেন আপনারা কি সুন্দর হয়েছে কোডিংটা, বা আপনারা কি লুক বানিয়েছেন, আপনাদের মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, প্যারা নাই। আপনারা যা ইচ্ছা তাই বানিয়ে নিতে পারবেন, বানিয়ে নিয়ে অ্যাপসে কনভার্ট করতে পারবেন। তো এই কোডিংটা আমাদের একটু ভালো লাগেনি, তাই জন্য আমরা আরেকটা নোটিশ দিলাম, এখান থেকে আবার কোডিং লেখা শুরু করে দিচ্ছে, ঠিক আছে? এই কোডিংটা আমরা কপি করব। এই কোডিংটা অলরেডি লেখছে। তো এই কোডিংটা যতবার লেখছে, ঠিক আছে, আপনাদের আমি বলে রাখি, তো আমাদের দুইশো সাবস্ক্রাইবার হতে আর মাত্র দশটা বাকি আছে। তো দশজন সাবস্ক্রাইব করে দাও। আর এরকম কন্টিনিউ যদি আমার কাছ থেকে ভিডিও চাও বা আমি যদি ভয়েস ওভার করি, তাহলে এগুলো পূরণ করতে হবে ভাইয়া, তোমরা তো বোঝো না। তো যাই হোক, এখন আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা কোথায় যাব এখন? এখন আমরা একটা ওয়েবসাইটে যাব, ঠিক আছে? এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমরা নিজেদের মনের মতো করে নিলাম, ঠিক আছে। তো আমাদের একটা ওয়েবসাইটে যাওয়া লাগবে এই অ্যাপ্লিকেশন বানাতে হলে, এই কোডিং দিয়ে কিভাবে অ্যাপ্লিকেশন বানাবেন, ঠিক আছে। তো আমরা এখন টেলিগ্রামে ঢুকবো। টেলিগ্রামে ঢুকে ওই লিঙ্কটা, ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিয়ে আসবো। আর এইগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই পাবেন আমাদের, ঠিক আছে। আমি বারবার বলছি, পরে কমেন্ট বক্সে চাইলে কিন্তু হবে না। যাই হোক, আমরা টেলিগ্রামে ঢুকলাম। টেলিগ্রামে ঢোকার পরে আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটা আমরা এখন কপি করব। কপি করার পরে আমরা আবার যাবো গুগলে, ঠিক আছে, সরি গুগল ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে, এই গুগল আর গুগল ক্রোম ব্রাউজারে একই বিষয়। যাই হোক, এখন আমরা এখানে যে পেস্ট করব, পেস্ট করার পরে যে আমরা একটা ওয়েবসাইটে চলে আসলাম, ঠিক আছে। এখানে লেখা আছে ক্রিয়েটিং অ্যাপস, এখানে ক্রিয়েটিং অ্যাপসে আমি ক্লিক করলাম, তারপরে html সিলেক্ট করলাম, html কোডিংটাই বক্সে দেওয়া লাগবে, ঠিক আছে। আর এর আগের ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে ইউআরএল দিয়ে ইউআরএল দিয়ে কিভাবে একটা অ্যাপ্লিকেশন মেক করতে হয়। তো ওই ভিডিওটা যারা যারা দেখেন না আমাদের চ্যানেলে যে দেখে আসতে পারেন। তো নিচেই আমরা স্ক্রল করার পরে এখানে বলছে অ্যাপসের নেম দিতে, আমরা হ্যাক ai দিয়ে দিলাম, ঠিক আছে। আর নিচে আপনাদের একটা পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। তো ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা একটা লোগো সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের অ্যাপসের লোগো বা আমার অ্যাপসের লোগো, ঠিক আছে। আমি এখানে একটা সিলেক্ট করে দিলাম, দেখা যাক আমার মনে পছন্দ করে আমি একটা সিলেক্ট করে দিলাম, আপনাদের মন মতো আপনারা একটা সিলেক্ট করবেন। তারপরে নিচে যে ব্যাকগ্রাউন্ড কালার, অ্যাপসে ঢোকার সময় কি কালার দেখাবে, আমি সময় একটা সিলেক্ট করে দিলাম আমার মনে পছন্দ। এখানে বলছে আইওএস না অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েডের জন্য তৈরি করব, তাই জন্য অ্যান্ড্রয়েড সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন html এর ফুল লুক কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এখন আমরা ডাউনলোডে মারবো। ডাউনলোডে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের গুগল দিয়ে সাইন আপ করতে বলবে, ঠিক আছে। এই যে গুগল দিয়ে সাইন আপ করতে বলছে, এখানে আমি যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিলাম। আমার আগের থেকে সাইন আপ থাকলেও আবার চাচ্ছে, আর আপনাদের প্রত্যেকবারই যাবে একটা অ্যাপ্লিকেশন বানাতে গেলে, ঠিক আছে। এই কথাখান আমি বলে রাখি। এই যে আমাদের অলরেডি লগ ইন কিন্তু হয়ে গেছে। লগ ইনটা হওয়ার পরে এখন আমরা কি করব, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইটে দুইটা অ্যাপস বানাইছি, ঠিক আছে। এই যে এই একটা হ্যাক ai, এটা আমরা এখন ডাউনলোড করব। অ্যাপসের উপর ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করলেই একশো পার্সেন্ট লোডিং নেবে, ঠিক আছে। একশো পার্সেন্ট লোডিং নেওয়ার পরে যে একশো পার্সেন্ট লোডিং নেওয়ার পরে যে দেখা যাচ্ছে যে অ্যাপসটা ডাউনলোড হবে। তো অ্যাপসটা ডাউনলোড হলেই কিন্তু আপনারা অ্যাপসের ফুল লুক দেখতে পারবেন, বা আপনারা কিন্তু অ্যাপসটা সম্পূর্ণভাবে তৈরি করে ফেললেন। আর free fire panel, free fire panel কীভাবে আমরা মেক করব, ঠিক আছে। ফ্রি ফায়ার প্যানেলের সিরিজ আসছে, ঠিক আছে, ফ্রি ফায়ার প্যানেলের সিরিজ আসছে। তো সবাই অপেক্ষা করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, তাহলে ফ্রি ফায়ার প্যানেল মেকিং করতে পারবেন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে, ঠিক আছে। আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি একবার রিফ্রেশ মেরে ফেলেছিলাম ভুল করে। যাই হোক, একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে দেখলেন একটা ডাউনলোড বাটন আসবে, ঠিক আছে। একটু লেট হতেই পারে, কারণ কম্পিউটারের কাজ যেহেতু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করছেন তাহলে তো একটু লেট হবেই।
যাই হোক, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড অপশন চলে এসেছে। ডাউনলোড অপশন চলে আসার পর ডাউনলোড আমরা ক্লিক করে দিলাম, আমাদের অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেল। তো একটা না আমি ভয়েস ওভার করছি, ঠিক আছে, একটা না ভয়েস ওভার করছি, এর ভিতরে কথা দু একটা ভুল হতেই পারে। যাই হোক, আপনারা মিলিয়ে নিন বা মানিয়ে নিন, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে সবকিছু সম্ভব। আর আশা করি আমি দুই দিনের ভিতরে দুইশোটা সাবস্ক্রাইবার দেখে ফেলবো, আমি আশা করছি। এই যে আমি অ্যাপসটা ইনস্টল করছি অলরেডি। অ্যাপসটা ইনস্টল করার সময় প্লে প্রোটেক্টে বাধা দিল, যাই হোক প্লে প্রোটেক্টটা আমি ঠিক করে দিই, আর আপনারা সবাই প্লে প্রোটেক্টটা ঠিক করে দেবেন, ঠিক আছে। এখানে আমার ফোনে পাসওয়ার্ড ছিল বলে ব্লার হয়ে গেল। আপনি কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, ঠিক আছে, আমি যা বানাবো সব লিগ্যাল। যাই হোক, অ্যাপসটা আমরা ওপেন করলাম। ইনস্টল করার পরে যে অ্যাপসটা ওপেন করার পরে অ্যাপসের ফুল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। অ্যাপসের ফুল লুকটা দেখতে পারছেন। আমরা কোডিং লেখা থেকে শুরু করে অ্যাপস ফুল ফ্রিতে বানিয়ে ফেললাম সব কিছু। আগে একটা অ্যাপ্লিকেশন বানাতে গেলে দুই হাজার তিন হাজার করে টাকা লেগে যেত, ঠিক আছে। এরপরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে যে কোনো ওয়েবসাইট মেক করবো ফ্রিতে, সম্পূর্ণ হোস্টিং সহকারে, ঠিক আছে, কোডিং হোস্টিং সহকারে। একবারে একটা নামের অক্ষর থাকবে, যেরকম Rumon dot com, Ramin dot com, এরকম, ঠিক আছে। আপনারা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর হয়েছে। আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে। তো।